কত দিবেন?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
সাতষট্টি কইছি আমি।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। আমরা রয়েছি আজকে সাতই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। কেমন দামে শাহীওয়াল সার বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিন ভাইকে গরুটি দেখছেন।
আর শোনো, ওগুলো নয়, আর পাঁচশো টাকা দিব ভাই, তুই এখন ভালো খুশি মনে করি।
এই গরু নিলে নয় হাজার টাকা দাম।
না ভাই, আমি যেটা কইছি ওদের ওদের না, আমি না না আমি যেটা
মমিন ভাই আসসালামু আলাইকুম।
সাড়ে আট হাজার রে, সাড়ে আট হাজার রে।
দেখছিলাম এখানে
এ যাই তুই সাড়ে আট হাজার তুই সাড়ে সাত হাজার দিবি।
দাও, দিলে দাও, দিলে দাও, তারপর দাও, এক টাকা পারবো না, দিলে দাও, তারপর দাও, তারপর দাও,
ভাই আসসালামু আলাইকুম। হয়ে গেল, এই তো এই যে হয়ে গেল গরুটি হয়ে গেল হয়ে গেল।
তারপর দাও, আসো।
আমরা দেখছি কত হলো মমিন ভাই,
আসো। হ্যাঁ, সাতষট্টি হাজার পাঁচশো,
কত হলো? সাতষট্টি হাজার পাঁচশো নিয়ে যাও, হয়ে সেরা মানের হয়ে গেল।
দশটা হয়ে গেছে।
আচ্ছা দেখছিলাম এখানে হয়ে গেল
গরু তো থাকবে,
সব সেরা মানের। দেখছিলাম এখানে আহ গরুগুলোর দাম করছেন মমিন।
ছয় হাজার দাম।
কয়টা কয়টা দেখান তো, দেখান তো একটু।
এই জোড়া জোড়া জোড়া
এই যে নাভি আছে না ভাই,
তিরিশের নিচে বলছি, একশো তিরিশের নিচে বলছি।
তিরিশের নিচে। কত চাইছে উনি?
চাই তো অনেক ভাই, চাওয়া পাওয়া তো মানুষের সীমা ছাড়া চাই।
আচ্ছা শিবা ছাড়া চায়।
এর মাঝে তো কেনাকাটা করতে হয়, এর মাঝে তো কেনাকাটা করতে হয়।
আচ্ছা এরই মাঝে কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম বেশ সুন্দর আহ গরুগুলো।
দিলে দাও, যাও। আঠাশ বলছি, আঠাশ।
আঠাশ, একশো আঠাশ। আমদানি আছে পর্যাপ্ত।
তোর মা কাছে ঠিক আছে।
দেখছিলাম এখানে।
এটা কত? পঞ্চাশ দেই,
কত বলছেন?
পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, তারাই যেমন চাই।
কত চাইছে উনি? ষাট। যাই যেমন চায়।
এটা কত? নেপালি গির কত? বাষট্টি, আটচল্লিশ করে দেই।
আটচল্লিশ। আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
দশ ভাঙ্গি বেচবেন?
দশ ভাঙে না, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। দেখছিলাম, কত কত বলছেন? কত?
এক লাখ এক হাজার।
এক লক্ষ এক হাজার। আমরা দেখছিলাম আমদানি ভরপুর,
আমদানি আছে ভাই, এই দিকটা পুরাটা করুন।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কয়টা কয়টা এখানে?
পঞ্চান্ন ভাঙতে বলছে।
কোনটা ওইটা? কত চাইছে উনি?
ওলা চাওয়া ষাট বাষট্টি।
আর এই পাশেরটা, এই পাশেরটা
হ্যাঁ না, গরু দশটা হয়ে গেছে,
দেখছিলাম এখানে।
আর কয়েকটা কিনবো
আচ্ছা মমিন ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই। দশটা হয়ে গেছে শাহীওয়াল বাচ্চা।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে মমিন ভাই কয়টা সংগ্রহ করলেন?
জি ভাই, এখানে দশটা শাহীওয়াল বাচ্চা আর একটা ষাঁড় নিছি কুরবানির জন্য দুই দাঁতে।
হ্যাঁ আচ্ছা, কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কোথা থেকে আসছেন জানি?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আমরা ইউটিউবে পাইছি।
আচ্ছা ইউটিউবে পাইছেন। আচ্ছা ছেলে হিসাবে কেমন?
ভালো,
আচ্ছা আপনার কথা মতো কাজ করছে? আচ্ছা নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাদের?
ভালো নিরাপত্তা, ভালো নিরাপত্তা দিচ্ছে।
আচ্ছা ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি মমিন ভাইকে বেছে নিলেন?
ভালো, আজকে তো প্রমাণ পাইলাম যে হ্যাঁ কেমন মানুষ ভালো, কথা কাজে মিল পাইছি।
হ্যাঁ কথা কাজে মিল পাইছেন। আচ্ছা তো কালেকশনগুলো কেমন মনে হচ্ছে আপনার? আপনি যেটা চুজ করছেন সেটাই কিনে দিছে ভাই, আর বিপরীতে যায় নাই তো?
না না না,
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সব মিলে সুন্দর।
আচ্ছা একটু দোয়া করে দেন ভাইয়ের জন্য। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভাইও আছে।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তো গাজীপুর থেকে না আপনিও? আচ্ছা আপনার কমেন্টটা কেমন, উনি ছেলে হিসাবে কেমন বলেন দিক?
অত্যন্ত ভালো। আর সকাল থেকে আসছি, ওনার সাথে কাজ ইয়া করতেছি, গরু দেখতেছি, কিনতেছি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ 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 সব দিক দিয়ে পারফেক্ট আছে।
ওনার ব্যবহার, কথা, কাজ
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মোমিন ভাই, আমরা একটু গরুগুলা দেখবো, সুন্দরভাবে দেখাবেন।
জি, এটা এটা জোড়া নিছি
এই যা নাভি, সেই
সেই না, কিন্তু এটা সামনে কুরবানি হবে আল্লাহ।
সামনে কুরবানি হবে।
জি জি, সামনে কুরবানির জন্য
আচ্ছা সামনে কুরবানি হবে। আচ্ছা জোড়ায় কত হয়েছে ভাই?
জোড়া একশো এগারো।
হ্যাঁ এক লক্ষ এগারো। ঠিক আছে ভাই, এক লক্ষ এগারো।
এটা এটা
আচ্ছা এক লক্ষ এগারো হাজার। আর শাহীওয়ালের বাচ্চা সংগ্রহ করছে মমিন ভাই, এক লক্ষ এগারো হাজার।
বাচ্চার ঝুলো সেই,
হ্যাঁ ঝুলো সেই। আচ্ছা এক লক্ষ এগারো হাজার। এই পাশের গুলো একটু দেখি।
এটা সাতষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ সাতষট্টি হাজার পাঁচশো, বেশ সুন্দর, সাতষট্টি হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা এটা ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো, বেশ সুন্দর, ষাট হাজার পাঁচশো। এই পাশেরটা সেই বাচ্চা কত?
এইটা সেই বাচ্চা তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা বেশ, বাচ্চা সেই গেট আপ।
বাচ্চা সেই
নাভিটা দেখি একটু, এই যে সেই নাভি।
সেই না বড় হবে, এটা বিশাল।
আচ্ছা কত বললেন জানি?
তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা এই পাশের গুলো একটু দেখি।
জোড়া নিছি এই দুটা,
কোন দুটা? এই দুটা জোড়া ফার্স্ট, সর্বপ্রথম।
হ্যাঁ ফার্স্টে নিছি। জি জি, একশো আট, এক লাখ আট।
আচ্ছা কত হয়েছে জোড়া? এক লক্ষ আট। এক লক্ষ আট।
আর এটা নিছি, এইদিকে একটা আছে, ও এটা এটা নিছি,
হ্যাঁ এটা কত হয়েছে?
এটা উনষাট।
উনষাট। এ পাশেরটা?
এটা এটা হচ্ছে আটান্ন,
হ্যাঁ আটান্ন। ওই পাশেরটা
এটা উনষাট।
উনষাট। বেশ সুন্দর সেই বাচ্চা, উনষাট হাজার, সেই নাভি।
সেই বাচ্চা এটা, সেই নাবি, এটা সেই নাবি।
আচ্ছা ওই পাশেরগুলো একটু দেখি চলেন, আসেন।
ওই পাশে একটা আছে
তাহলে এটা কয় দাঁত?
দুই দাঁত, এক লক্ষ সাড়ে পনেরো
দুই দাঁত। এক লক্ষ পনেরো হাজার পাঁচশো। এটা কুরবানির জন্যে।
কুরবানির জন্য।
আচ্ছা কুরবানি, দাঁত হয়েছে দুই দাঁত, বেশ সুন্দর।
দাঁত হয়েছে দুই দাঁত। কুরবানি এরকম শুকনা নিছি কেন?
হ্যাঁ
কুরবানি আসতে একটু ভরবে, এটা ভরবে,
আচ্ছা আচ্ছা
ওটা ভরবে। আর
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। আহ, তো মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা ভাইরা যেরকম আসছে।
জি ভাই, আল্লাহ দিলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।